এই হোয়াটসঅ্যাপ আইসা গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে ভাইসাব। আমার বন্ধু ফাডা মাসুদ আজকে সকালে আমারে আইসা কয়, "দোস্ত, শীত তো আইসা গেছে, অন্ত হিটার একটা কিনার দরকার।" তো আমি কই, "তো হিটার একটা কিন।" কয়, "দোস্ত, গেছলাম দোকানো হিটার কিনতাম, অখন দোকানদাররা ওয়ারেন্টি আর গ্যারান্টি কয়, কয় একটার ওয়ারেন্টি আছে, একটার গ্যারান্টি আছে। তো ওয়ারেন্টি আর গ্যারান্টি এই জিনিসটা দোকানদাররা আমারে বুঝাইতারলো না, আর আমার বুঝ অইলো না। তাই দোস্ত, আমি তো এই বিষয়টা কিনছি না। তুই তো এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষ, তুই একটু আমারে বুঝাই কছেন দোস্ত, ওয়ারেন্টি আর গ্যারান্টি কিতা?" তো আমি কইছি, ওয়ারেন্টি আর গ্যারান্টির মধ্যে পার্থক্য আছে। যেমন ওয়ারেন্টি অইলো, যেমন তুই বিয়া করছস, বিয়া করার পরে তোর বউয়ের অসুখ অইছে, তোর এটা তুই শ্বশুর বাড়িত ফাটাই দিলি, তোর বউরে শ্বশুর বাড়িত ফাটাই দেওয়ার পরে তারা ওষুধপত্র খাওয়াইয়া খাওয়াইয়া চিকিৎসা টিকিৎসা কইরা তোর কাছে ফাটাইছে, এইটা অইছে তোর ওয়ারেন্টি। আর গ্যারান্টি অইলো, জ্বর না, ভাবির আবার জ্বর উঠছে, এরুম জ্বর উঠছে, এরুম অসুখ অইছে, বিভিন্ন তুই চিকিৎসা মিকিৎসা করাইলি, কবিরাজ, ডাক্তার যাবতীয় আছে, তোর পক্ষে থেকে সর্বোচ্চ চেষ্টা করলি, কিন্তু ভাবি কোনো প্রকারে ঠিক অইতাছে না। তখন তুই ভাবিরে ভাবির বাহের বাড়িত ফাটাই দিলে, বাহের বাড়িত ফাটানির পরে তোরে আরেকটা ফাটাই দিল, মানে ভাবিরে বাদ দিয়া তোর হালি টালি যায় আছে যে আরেকজন তোর কাছে ফাটাই দিল, তখন এইটা অইলো তোর গ্যারান্টি। তো বুঝছস দোস্ত, ওয়ারেন্টি আর গ্যারান্টির মাঝে পার্থক্য? কয়, দোস্ত, এইটা বুঝি, আমি ওয়ারেন্টিটা কিনতাম না, আমি গ্যারান্টি যেটা দেয় এইটা কিনলাম, কারণ একটা নষ্ট অই গেলে আরেকটা আমি পাইয়াম। তো দোস্ত, প্রিয় গাইস, আপনারা এবার বুঝছেন ওয়ারেন্টি আর গ্যারান্টির মাঝে পার্থক্যটা কিতা?